আগে টিভিতে দেখাতো 100 দিন, 100, এখন উল্টো দেখায়। আজ অনশনের 62 দিন, অনশনের 63 দিন, অবস্থানের 54 দিন, এরকম ভাবে দেখায়।
একেবারে।
সিঁদুর ব্যাপারটার সাথে আমার মা, আমার বোন, আমার স্ত্রী, সবার জীবনের সকাল লাভ জড়িয়ে। কারো কারো সিঁদুরে অ্যালার্জি হয়। হ্যাঁ, তো কি আরো অনেক বই খাতা বেরিয়েছিল, দীপক ঘোষের কি সব লেখা বেরিয়েছিল।
সজলদা, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, সন্তোষ মিত্র স্কোয়ার মানে দুর্গাপুজো মানে সন্তোষ মিত্র স্কোয়ারের চমক থাকে, এবারের চমকটা ঠিক কি?
দেখুন, আমরা কে চমকিত হয় আমি বলতে পারবো না। আমরা একটা থিম ঘোষণা করি, সেই থিমটার উপরে কাজ করি, এবং এটা আমরা কেন সব পুজো কমিটি এভাবে তৈরি করে। তো এক একজনের কনসেপ্ট এক এক রকম হয়, তারা এক এক দিকে ভাবে। হিমেশ রেশমিয়া যাই করুক না কেন সারা জীবন নাক টিপে গান গেয়ে যাবে, হ্যাঁ, এরকম একটা ব্যাপার থাকে। কিন্তু আমরা ভার্সেটাইল, আমরা বিভিন্ন সাবজেক্টের ওপর আমরা চলি, আমরা বিশেষ করে কারেন্ট টপিকের ওপর কথা বলি। এবারেরও নিশ্চয়ই আপনাদের কাছে যেটা ইনফরমেশনটা পৌঁছেছে সেটা নিশ্চয়ই কারেন্ট টপিক নয়, এমন তো বলতে পারবেন না। তো স্বাভাবিকভাবে সেই কারেন্ট টপিকের উপরই চলছে।
আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করার পরে একেবারে নতুন, মানে সবার কাছে একটা নতুন দিক চলেছে একেবারে অপারেশন সিঁদুর, ঠিক
পুজো পুজো গন্ধ এসছে একটু, হ্যাঁ, না না, পুজো পুজো গন্ধ, যে পুজোটা যে এসে গেছে, এই যে ধরো পর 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 একটার পর একটা ঘটনা, একটার পর একটা ঘটনা প্রবাহ, হ্যাঁ, আমাদেরকে পুজো অলমোস্ট পুজোর আমরা অনেক দেরিতে ঘোষণা করলাম এবার, হ্যাঁ অনেক দেরিতে ঘোষণা করলাম।
একেবারে এবারে অনেকটা দেরিতে।
পুজোর বোধহয় আর 100 ডেজ কিছু এক্সট্রা বাকি।
হুম,
আগে টিভিতে দেখাতো 100 দিন, 100, এখন উল্টো দেখায়। আজ অনশনের 62 দিন, অনশনের 63 দিন, অবস্থানের 54 দিন, এরকম ভাবে দেখায়।
একেবারে।
আগে ওরা দেখাতো 100 থেকে কমতো।
হুম,
এই হচ্ছে আজকে বাংলার অবস্থা। তো যদি এই খবরটা ছড়ানোর পর একটু পুজো পুজো আবহাওয়া এসে থাকে তাহলে ভালো।
অপারেশন সিঁদুর কেন?
শুধু কেন মানে কেন তাহলে কি অপারেশন ইঁদুর করতে হবে নাকি?
মানে অপারেশন সিঁদুরই কেন থিম? না না, এই থিমটি কেন? অনেক বহুত কিছু ছিল, তার মধ্যে এই থিমটি কেন?
তো কই জিজ্ঞাসা করেননি তো রাম মন্দির কেন, লাল কেল্লা কেন? এ তো মহা মুশকিল। আপনি মেয়ে হয়ে জন্মালেন কেন? ওটা ঈশ্বরের ইচ্ছা হয়েছিল, এটা আমাদের ইচ্ছা হয়েছে, এটা কোনো কথা না। দেখুন, আমরা সবসময় একটা জিনিস চাই যাতে একটা ভাবাবেগ ক্রিয়েট করে এবং সেটা যাতে পজিটিভ হয়।
হুম
আমরা তো kashmir এর pahalgam ঘটনাটাও দেখাতে পারতাম, কিন্তু That is totally negative.
একেবারে।
শুধু কান্না কান্না কান্না। মায়ের কান্নার দাম কিভাবে pakistan কে চোকাতে হচ্ছে, সেটা শৌর্য বীর্যের প্রতীক হচ্ছে, দেশের আন বান শানের প্রতীক হচ্ছে অপারেশন সিঁদুর। আর এই সিঁদুর ব্যাপারটার সাথে আমার মা, আমার বোন, আমার স্ত্রী, সবার জীবনের সকাল্লাভ জড়িয়ে আছে। It's a sign of prosperity, যে আপনার একজন প্রোটেক্টার আছে, আপনার একজন ভালোবাসার মানুষ আছে, আপনার একজন, আপনার একে সদবাকে আমরা কিভাবে ব্যাখ্যা করব? আমার এটা আমি মানি না, কিন্তু আমার মা মানতেন, আমার বোনেরা মানে, হ্যাঁ, আমার স্ত্রী মানে, যে স্বামী তার অন্যতম আনন্দের প্রতীক। আমরা হিন্দু শাস্ত্রে এটাই মেনে এসেছি। তো সেই সিঁদুর স্বাভাবিকভাবে মা দুর্গার পুজো, তার পুজোর শেষে আমাদের মা বোনেরা সিঁদুর খেলে, আর সেই অপারেশন সিঁদুর হয়েছে, মিশেল তৈরি হবে।
দাদা, এই যে অপারেশন সিঁদুর এই নামটি নিয়ে আমরা দেখেছি আমাদের রাজ্য সরকারের, মানে বর্তমান সরকারের বিভিন্ন নেতা নেত্রী থেকে শুরু করে স্বয়ং মুখ্যমন্ত্রী অনেক বিরূপ মন্তব্য করেছেন।
কারণ তাদের pakistan, এটা পাকিস্তানপন্থী, এরা বেশিরভাগই পাকিস্তানপন্থী। এরা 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 এদের দেখুন, অনেকে সিঁদুর পরেন না, অনেকে সিঁদুর পরতে পারেন না, অনেকে সিঁদুর পরতে পারেননি ইচ্ছে থাকা সত্ত্বেও। এদের মধ্যে এরা কোন কোন জায়গায় ক্যাটাগরিতে পড়ে আমি তো বলতে পারবো না, আমি তো বলতে পারবো না। তো কারোর কারোর সিঁদুরে অ্যালার্জি হয়, হ্যাঁ, তো কি আরো অনেক বই খাতা বেরিয়েছিল, দীপক ঘোষের কি সব লেখা বেরিয়েছিল, সেসবে কার কি কারণে সিঁদুরে রাগ। কারোর পূর্ব দিক ভালো লাগে, কারোর পশ্চিম দিক ভালো লাগে, কারোর ধুতি পাঞ্জাবি ভালো লাগে, তো কারোর লুঙ্গি ভালো লাগে। এদের আমরা কি করতে পারি? এটাই তো বিবিধের মধ্যে ঐক্য। কিন্তু এই সিঁদুরের ক্ষেত্রে কেউ যদি অনৈক্য দেখায়, আমার মনে হয় সেটা বাংলা বিরোধী, সেটা দেশ বিরোধী।
দাদা, অনেক আমরা দেখেছি পুজোতে বারবার রাজ্য সরকারের পুলিশের তরফ থেকে বা সরকারের তরফ থেকে অনেক সময় বাধা, অনেকবার বাধা দেওয়া হয় আপনাদের। সেক্ষেত্রে এই বিষয়টা নিয়ে আপনারা ভাবছেন, নামকরণ করলেন,
এবারও দেবে, আমি ধরে রেখেছি। যেমন দুর্গাপুজো, আমি বলছি দুর্গাপুজোয় যেমন মহালয়া আসে, দুর্গাপুজোয় যেমন চতুর্থী আসে, দুর্গাপুজোয় যেমন পঞ্চমী আসে, হ্যাঁ, পুজোর আগে যেমন বিশ্বকর্মা পুজো আসে, ঠিক সেরকম ভাবে আমাদের কাছেও ডিসি বা সিপির একটা চিঠি আসে পুজোর আগে। এবারে এসছে, হ্যাঁ, কোনো থানা পাইনি, কোনো পুজো কমিটি পাইনি, শুধু একা আমরা পেয়েছি, আমরা পেয়ে গেছি।
চলে এসছে।
এবারে যদি বাধা আসে তাহলে কি করবেন? কতটা প্রস্তুত?
ওটা ওই একটা বাধা আছে, ওই একটা একবেলার বাধা, দুবেলার বাধা, 7 দিনে পাগল করা ঝঞ্ঝাট আছে, একদম আছে। এবারও আসবে, এবারও আসবে। কি করবো, অভ্যস্ত হয়ে গেছে।
বিরোধীরা বলছে তো যে এটা নাকি সামনে বিধানসভা,
বিরোধীরা মানে যারা পুজো বিরোধী,
না না না, যারা এই থিমটার ভাবনা, মানে এই অপারেশন সিঁদুরটা কোথাও গিয়ে সামনে বিধানসভা ভোট, সেই জন্য কি তাকে মাথায় রেখে,
থিম বিরোধী, রাখিনি, আর যদি রাখি তাতেই বা কার কি, আমি এটা রাখিনি, এর সঙ্গে দেশের কথা মাথায় রেখে।
মানে রাজনীতি নেই বলছেন?
হ্যাঁ, একদম রাজনীতি আপনি করলে করুন, আমার কোনো উদ্দেশ্য নেই। আমি দুর্গাপুজোকে কেন্দ্র করে অবশ্যই এখানে অবশ্যই দেশের জন্য যারা শহীদ হয়েছে ঝন্টু শেখকেও পাওয়া যাবে। এখানে অবশ্যই pahalgam এর যদি একজন হিন্দুর মৃতদেহ দেখানো হয়, তাহলে ওই যে ওখানকার যে শহীদ যে মানুষটি ছিলেন, আমার এই মুহূর্তে নাম মনে পড়ছে না, তারও ছবি দেখা যাবে, এটা নিশ্চিত থাকুন আপনি। আর এর মধ্যে যারা রাজনীতি খুঁজবে তারা রাজনীতি খুঁজবে, রতনে রতন চেনে, আর কারা কচু খুঁজবে সেটা আপনি জানেন
দাদা, লাস্ট শেষ প্রশ্ন আপনাকে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে দেখলাম একটি টুইট করেছেন সোশ্যাল মিডিয়ায়, pahalgam এর 55 দিন হয়ে গেছে কেন কিছু করেনি সরকারকে, এবং সেই সঙ্গে তিনি 5টি প্রশ্ন রেখেছেন সরকারকে।
না। আমি একটা কথা বলি, আমি আগে শুধু পশ্চিমবঙ্গের লোক ওকে চোর ভাবতো, মিথ্যাবাদী ভাবতো, ওর পিসিকে আরো বড় মিথ্যাবাদী ভাবতো। এখন বিশ্বের লোক ওকে মিথ্যাবাদী বলবে না, এখন ওকে বিশ্বের লোক মিথ্যাবাদী বলবে না। কারণ বিশ্বকে গিয়ে অপারেশন সিঁদুরের মাহাত্ম্য প্রচার করে এসে এখন আসামি কেন ধরা পড়েনি, আর বিশ্বের মানুষ বলবে না যে তুই যখন আসামি ধরা পড়েনি তুই এসেছিলি কেন? এখন দেখুন, গণতান্ত্রিক দেশ, আমি যদি মনে করি আমি এখন জামা কাপড় খুলে দিগম্বর হয়ে রাস্তায় ঘুরবো, তাহলে তাকে কে আটকাতে পারে? সেও ওরকম যদি ভাবে আমি ওখানে এক কথা বলবো, এখানে আরেক কথা বলবো, কে আটকাবে? আপনি আমায় বলুন কেন?
হঠাৎ কেন?
ওটা ওকে জিজ্ঞাসা করুন, আমায় কেন? আমার প্রশ্ন হচ্ছে এটা আমাকে কেন?